পুজোয় আমার হয়নি জামা, ওরে আসছে আমাদের durgamaa। নালিশ আমি করব তাকে, মায়ের ত্রিনয়ন সবই দেখে। বাবা যে আমার রিকশা চালায়, এসো না মা আমার ছোট্ট আলয়। মাথার উপর টিনের চাল, বৃষ্টি পড়লেই ঘর ভেসে হয় খাল। দুবেলা পেট ভরে পাই না খেতে, মায়ের অশ্রু আর পারি না সইতে। মাথার ঘাম পায়ে ফেলে বাবা যে আমার আহার আনে। কবে আমাদের ঘুচবে অভাব? জয় মা দুর্গা, দাও আশীর্বাদ। ভক্তি ভরে প্রার্থনা জানাই, মা বাবার মুখে হাসি দেখতে চাই। সাদা শাড়ি কমলা পাড়ে, শিউলি সেজেছে গাছে গাছে। কাশফুলও জানান দিচ্ছে, আর দেরি নেই, মা এলেন পুজোর আবেশে। মেঘের ভেলায় ছেয়েছে আকাশ, রাত হলেই শিউলির মিষ্টি সুবাস। বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। দুহাত ভরে আশিস দিও, বছর সবার কাটুক ভালো। আসছে বছর আবার এসো, দয়াময়ী জগৎ জননী মা। পান সুপারি চুনরি দিয়ে আরতি করব ধূপ দীপ জ্বালিয়ে। সকল কষ্ট করমা হরণ, ফুল বেলপাতা করলাম অর্পণ। ত্রিশূল দিয়ে অসুর বিনাশ, সন্ধি পুজোয় শক্তির আভাস। কুমারীরা সব সেজেছে আজ, কন্যা পূজায় রঙিন সাজ। দশমীতে বুক ফেটে যায়, ঘরে ঘরে হোক শক্তির জয়। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।